জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বি সি ইউনিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ও ডি ইউনিট, এছাড়া বিইউপি, রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ধরনের IQ থেকে প্রশ্ন আসছে। তো এই প্রশ্নটা বলা হচ্ছে যে পি কিউ থেকে লম্বা, কিউ আর থেকে লম্বা, এম এন থেকে লম্বা, এন কিউ অপেক্ষা লম্বা, উচ্চতার দিক থেকে কে সবচেয়ে খাটো? সব থেকে খাটোটা আমাদেরকে বের করতে হবে। তো খাটো বের করার জন্য আমাকে এটা ছোট থেকে বড় সাজাইতে হবে। তো সাজানোর জন্য আমরা এইভাবে সাজাই, পি কিউ থেকে লম্বা, আবার কিউ হচ্ছে আর থেকে লম্বা। জাস্ট আমরা লেস দেন গ্রেটার দেন করে যেদিকে যে বড় তাকে আমরা বড় মাথাটা দিচ্ছি, যে ছোট সেদিকে আমরা ছোট মাথাটা দিচ্ছি। আচ্ছা, এরপরে তারা বলতেছে যে এম এন থেকে লম্বা, আর সর্বশেষ তারা বলা হচ্ছে যে এন কিউ, এন হচ্ছে কি কিউ অপেক্ষা লম্বা, এই কিউ থেকে লম্বা। তাহলে আমরা যদি এটা একটা ফরমেশনে নিয়ে আসি, সবগুলো এই চারটা মিলে যদি একটা বানাই তাহলে এরকম হবে, পি কিউ থেকে লম্বা, আবার কিউ হচ্ছে আর থেকে বড়। পাশাপাশি নিচের দিক থেকে যদি সাজাই তাহলে এইখানে যদি লিখি কিউ থেকে আমার এন বড়, আবার এন থেকে আমার এম বড়। তাহলে এইটা যদি আমি সাজাই, আমি দেখতে পাচ্ছি এখানে সবার থেকে ছোট কিন্তু আর, কারণ আর এর থেকে ছোট তো আর কেউ নাই, কারণ পি যেহেতু কিউ থেকে বড়, আবার এন হচ্ছে এম থেকে বড়, কিউ থেকে আবার এই দুইটাই বড়, তো কিউ থেকে তো এই তিনটাই বড়, তাহলে কিউ এর ছোটকে একমাত্র হচ্ছে আর। তার মানে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে আর, কারণ আর হচ্ছে এখানে সব থেকে খাটো, অর্থাৎ উচ্চতা।